আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে এমন একটি আমল নিয়ে আসলাম, সেই আমলে সব ধরনের কাজ হবে ইনশাল্লাহ। আধ্যাত্মিক মারফত জালালী আমল আমরা দিয়ে থাকি। একজন তরিকবিন্দুর লোক আমরা, আমাদের বড় বিশ্বাস যে একজন আল্লাহ অলি হাত যে ধরে সে কখনো কাউকে ভুলভাল আমল দেবে না। এখন এই আমলটি দেওয়ার আগে আপনাকে বলে নিই এই আমলটি কি কি কাজ, কত প্রকারের কাজ করতে পারবেন। ইউটিউবে অনেক ভিডিও দেয়, কিন্তু এক আমলে অনেক কিছু কাজ হয়, তা অনেকটি ফল লাভ হয় না। ইনশাল্লাহ আপনি যদি আমার এই ভিডিওটি যদি মনোযোগ দিয়ে শুনে যদি কাজ করতে পারেন, ইনশাল্লাহ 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 কাজ হবে। এই আমলটি একটি জালালী আমল। এই আমলটি আপনার কাজ ডায়াবেটিস বলেন, ব্যথা বলেন, কিংবা শনির দশা, রাহু দশা, কিংবা আপনার শত্রু শত্রুমি করছে, জানা শত্রু, অজানা শত্রু, বিভিন্ন সমস্যা, আপনি ইনশাল্লাহ আপনি এই আমলে অনেক বরকত লাভ এবং ফল লাভ পাবেন। ফল লাভ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ পাবেন। তাই আমারে বিশ্বাস করে এই ভিডিওটি দেখুন। আর সর্বশেষে আপনাদের জন্য ইম্পর্টেন্ট একটি কথা আমলে আছে, সেটা যে কোনো আমল ওই ওইটা পাঠ করে যদি আমলটি করেন ইনশাল্লাহ সব ধরনের আমল কাজ হবে। এটা স্পেশাল আপনাদের জন্য আমি রাখলাম, লাস্টে বলে দিব। এই আমলটি আগে দিয়ে দিই, যে এই আমলে সব ধরনের কাজ হবে সেই আমলটি আগে দিই, দিয়ে নিয়মকানুন বলে দিই। আর সর্বশেষে ওই আমলটি যে স্পেশাল রাখছি এটা ভিডিও শেষে আমি আপনাকে দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ ভালো লাভ পাবেন। এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকৃত হতে যাচ্ছে। তাই দুই চার পাঁচ মিনিট আট মিনিট যদি খরচ করে একটু সময় একটু ব্যয় হয়ে যদি ভিডিওটি দেখা লাগে দেখেন, আপনাকে লাভ হবে। আমার একটু লাভ কি? আমার লাভ আপনাকে কাজ হলে আপনাকে আত্মার থেকে, আপনাকে মুখের থেকে দুইটা দোয়া পাওয়া যায়, এটি তো অনেক কিছু, তাই না? আমলটি করার আগে মন স্থির, স্থির মানে কি? মন স্থির, স্থির মানে কি? এটাই যে আপনি নীরব হয়ে যান, মানে নীরব হয়ে যান, নিরাপত্তা পালন করেন। যেমন ইসলামে যখন আজান দেয়, আল্লাহু আকবার করে যখন আল্লাহু আকবার করে যখন আজানের শুরুটায় টান দেয়, তখন আমরা মুসলিমরা সবাই নীরবে আজানটা শুনি, শুনে কিছু দোয়া কালাম করে আল্লাহর কাছে ফরিয়াদ করি, তাই না? ঠিক আপনি ওরকমভাবেই মনে করবেন যে আজানের যে টাইমটা যেরকম নিরাপত্তা পালন করেন, সে এই নিরাপত্তাটা আপনি পালন করেন, করে আপনি আমলটি করবেন। ঠিক একুশ বার বলতে হবে আগে লাহলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা ইল্লা বিল্লা আলী ওয়ালা জিম, লাহলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা আলী ওয়ালা জিম, একুশ বার পাঠ করেন। করে ডানে একটা ফু বামে একটা ফু দিয়ে এবার বলবেন একশো একবার ইয়া মুশকিল গুসা ইয়া মুশকিল গুসা রাসূলুল্লাহ। যখন ইয়া মুশকিল কুসা ইয়া মুশকিল কুসা দুইবার বলবেন, লাস্টে টান হবে, লাস্টে টান হবে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, এমন একটা টান হবে মনে মনে, একশো একবার এরকম টান দিয়ে টান দিয়ে পড়তে হবে। ইয়া মুশকিল কুসা ইয়া মুশকিল কুসা ইয়া রাসূলুল্লাহ। সর্বপ্রথম বিসমিল্লাহ থেকে শুরু করতে হবে, বিসমিল্লাহ থেকে করিলাম শুরু, ঠিক আছে? তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম, তারপর আপনার ইয়া মুশকিল কুশা ইয়া মুশকিল কুশা ইয়া রাসূলুল্লাহ বলে আপনার কি রোগ, ওই যে নিরাপত্তা হয়েছেন, এবার আপনি আমলটি করছেন, করার পর এবার আপনি কি রোগ, ডায়াবেটিস, পেট ব্যথা, আপনার কেউ জাদু টোনা করতেছে, কিংবা আপনার বান মারছে, কিংবা আপনাকে দূরের থেকে ব্যবসা বাণিজ্য ডাউন হইতেছে, যদি জাদু করে থাকে, বান মেরে থাকে, ওইটা আপনি পানিতে দম করে খাইয়ে খেয়ে ফেলান। আর যদি জাদু টোনা না করে থাকে, যদি স্বাভাবিক ডায়াবেটিস, পেট ব্যথা এরকম ধরনের সমস্যা হয়ে থাকে, পেট ব্যথা হয়ে থাকলে পানি খেতে পারেন। আর যদি অন্যান্য সমস্যা থাকে, ব্যবসা বাণিজ্যের সমস্যা থাকে, তাহলে দুই হাত উঠাবেন পশ্চিমের দিকে ফিরে বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার এই মুশকিল গুসা ইয়া মুশকিল গুসা নামে গুণে ইয়া মালিক রাসূলুল্লাহ, আমার রাসূল পাকের উসিলায়, আমার মুর্শিদ উসিলায়, কিংবা আমার রাসূল পাকের উসিলায় আমার এই আলাই পালাই যত যা আছে, জমিন আলাই, আসমান আলাই, বাতাস আলাই, ঘর বাইর দিক চারদিক যেখান থেকে আলাই বালাই আইছে, সেখান থেকে নিয়ে যে আমাকে মুক্তি করে আমার এই সমস্যাগুলো দূর করে দাও ইয়া মালিক রব্বুল আলামিন। আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম। আমি কত গুনাহ, কত পাপী, সেই উসিলা আমার এই তোবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবে ওয়া তুবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম, এই তোবার উসিলায় আমাকে ইয়া মালিক মাফ করো। এখন আপনার কাছে বলতে পারেন বাইরে তো অনেক বড়, দেখেন কি এর বড়, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবে ওয়া তুবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম, এই সবাই জানে। তোবা কিবা এটা পুরো না পড়েন তাহলে আপনি এত পড়েন আস্তাগফিরুল্লাহ না পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম পড়তে পারেন। আর যে পুরো পড়েন আলহামদুলিল্লাহ, পুরো না বললেও সমস্যা নেই। তবে যে নিয়মগুলো দিছি সেই নিয়মগুলো আপনি কাজ করেন। এবার লাস্টে যে জিনিসটা দিব সেটা এখন বলি, বলার আগে কিছু কথা নিয়ম বলে দিই। নিরাপত্তা তো পালন করবেন, সহি মনে করবেন। ভিডিও দেখে মনে মনে কোনো কুমন্তব্য এখনই যদি আপনি করে থাকেন যে কাজ হবে কি না, কিংবা দোয়াতে বোঝা যায় যে হ্যাঁ কাজ হবে, এই ধরনের মন্তব্য করবেন না। বলতে হবে হ্যাঁ কাজ হবে, এই তো সব তো কোরআনের আয়াত আল্লাহ পাকের দেওয়া, তো হবে না কেন? ও ভাই ও বোনেরা, আমি কি কথাটা আমার আমি যে বলছি আপনি আমার কথা বুঝতে পারছেন? মানে এটা আল্লাহ পাকের দানীয় জিনিস, সব তো আল্লাহ পাকের দেওয়া। দোয়া কালাম কি আল্লাহ পাকের ভুল? না, আমরা নিজের অপরাধী, মিথ্যায় আমাদের মুখ নাপাক হয়ে থাকে, সেই জন্য আমাদের আমল কাজ হয় না, তাই না? তা আমাদের সঠিক নিয়ম সঠিকভাবে এটাকে আমল করলে, মুখস্থ করে নিলে ইনশাল্লাহ কাজ হবে। এটা বিশ্বাস ভিতরে রাখতে হবে। এবার সর্বশেষে যে কথাটা বলছিলাম যে আপনাকে আমি ভিডিও শেষে আমি একটা গোপন একটা আমল দেবো, যে এটা পাঠ করে সব ধরনের আমল কাজ হবে বলছিলাম না? হ্যাঁ, এখনই এই আমলটি আমি দিয়ে দিই, দিয়ে ওই নিয়মটা বলে দিই। আপনি যদি কোনো বশীকরণ হোক কিংবা অবাধ্যকে বাধ্য করা, অর্থাৎ অবাধ্য সন্তানকে বাধ্য করা, কিংবা স্ত্রী কথা শোনে না কিংবা স্বামী কথা শোনে না, এটার জন্য কি করবেন? এই আমল করতেছেন আপনি, সে আমলে কাজ হয় না। আমি যেটা দেবো সেটা আপনি আগে পাঠ করে তারপর এই আমলটি যোগ যোগ করবেন। কিভাবে আমি বলি, যেমন আমি একটা বশীকরণের আমল কিংবা আমি একটা অবাধ্য, আমার একটা অবাধ্য সন্তানকে আমি বাধ্য করব। আমার সন্তান কথা শোনে না, আমার স্ত্রী কথা শোনে না, আমি এটা বাধ্য করার জন্য আমার দোয়া কাজ হইতেছে না, ওই দোয়ার জন্য আমি এই দোয়াটা আমি পাঠ করব। বিসমিল্লাহি রহমানুর রহিম। ভাই মনোযোগ দিয়ে শুনুন, লাগলে হেডফোন নিয়ে নিন, কারণ এইসব জিনিস ইউটিউবে সবাই দেব, অনেক জিনিস কার্যকলাপ হয়, অনেক জিনিস হয় না। দেখেন কয় হাজার হাজার একশো একশো শত শত জিনিস নিয়ে বুঝতে না ভুরে, মানে বুঝতে বুঝতেন, মানে অনেকে আপনারা ইউটিউবে দেখে ডায়েরিতে লিখে রাখেন, ডায়েরিতে লিখে রাখেন, এরই অনেক কাজ হয়, অনেক কাজ হয় না। আর আমি বলবো এত বুঝতে না ভরে যে হাজার হাজার কাজ হয়, ওরকম একটা আমল হলেই ইনশাল্লাহ হয়। এবার শোনেন, আমি যেমন অবাধ্যকে বাধ্য করব, সে সে আমলটি, সে বসে এই আমলটি, এই বশীকরণ আমল হোক কিংবা অবাধ্যকে বাধ্য করা যে দোয়াটা, ওই দোয়াটা পড়ার আগে আমি এই দোয়াটা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যেই আমলে আমার কাজ করতে চাই, জাগো কালাম জাগো, জাগো কালাম জাগো, মুশকিল কুশা, ইয়া আলী ইয়া আলী ইয়া আলী রহমতুল্লাহ আলী মুশকিল কুশা, আমার এই আমলে জানি ফল লাভ হয়। ইয়া মুশকিল কুশা, হক হক হক, ইয়া আলী মুশকিল কুশা। এটা যদি মনে না থাকে ভিডিওটি পিছিয়ে টেনেন, পিছিয়ে টান দিয়ে তারপর আপনি আমলটি ভালো করে লিখে নিন। কিন্তু একটি রিকোয়েস্ট, আপনি কিন্তু এই ভিডিওটি লাগলে ডাউন করে ডাউনলোড করে নেন এবং স্ক্রিনে দেওয়ার ফোন নাম্বারও থাকবো আমার, সমস্যা হলে ফোনে যোগাযোগ করবেন। আর এই আমলটি সঠিক নিয়মে করতে হবে, ডাউনলোড করে মুখস্থ করে কাজ করেন, দেখবেন এতদিন এত বছরে যত আমল কাপটি বসে তার থেকে একটু হালকা হবে, রেহাই পাবেন, আমি যেটা বুঝি। আর আমিও বিভিন্ন আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি, কুফুরি জাদু কালাম করে মানুষের নষ্ট করে দেয়, তারপর স্বামী চলে যায়, স্ত্রী ছেড়ে স্ত্রী চলে যায়, স্বামীকে ছেড়ে, এই ধরনের আমিও আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি, কাজ করে থাকি। ইনশাল্লাহ ভালো লাগলে যদি আমার ভিডিওটি কথাবার্তা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করেন। আর এই ভিডিওর নিচে লিঙ্ক, বড় চ্যানেলের লিঙ্ক থাকবো। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পুরনো হলে একটি লাইক করবেন। আর বড় চ্যানেলে ঢুকে দেখুন না আরও সাধন ভজনের ভিডিও আছে। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। পারমিশন দিয়ে দিচ্ছি, একটি লাইক একটি কমেন্ট, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওটি শেয়ার করে দিন। আমি পারমিশন দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ কাজ হবে, হবে, হবে। আল্লাহ আল্লাহ পাক আপনার মনের আশা পূরণ করুক। হাত ধরেন, হাত উঠান, মনোযোগ ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এ আল্লাহ, যারা আমার এই ভিডিওটি আমলটি নিচ্ছে তাদের মনের আশা পূরণ করে দাও। আমি একজন আল্লাহর ওলি ভক্ত লোক, আমি এক পাগল কাঙ্গালি পাপী। এ পাপী মুখে যাই বলছি, যতটুকু পারছি যতটুকু দিছি, আপনার আপনার যে জিনিস, আপনার কালাম, আপনার আমল আপনি কবুল করে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মালিক, আমিন। হ্যাঁ, আমি আপনিও আমিন বলে নেন। আল্লাহ যেন আপনার মনে আশা পূরণ করুক, আমি দোয়া করি। সবাই ভালো থাকেন, সহি সালাম থাকেন। আসসালামু আলাইকুম।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।